আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো দেশী মুরগির মাংস দিয়ে ঝরঝরা ভুনা খিচুড়ি। একবার যদি এভাবে তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাইবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি দেশি মুরগি নিয়েছি দেড় কেজি ওজনের, এটা কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল অ্যাড করে নিলাম এ পর্যায়ে, এবং অ্যাড করে নিব এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে সোনালি কালার করে ভেজে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এদিকে আমি অ্যাড করে নিব হাফ কাপ পেঁয়াজ পেস্ট এবং অ্যাড করে নিব এক চামচ জিরা আর আদা পেস্ট এবং দুই চামচ রসুন পেস্ট আমি অ্যাড করে নিলাম এবং ফালি করা চার পাঁচটা কাঁচামরিচও আমি অ্যাড করে নিলাম। এবার ভালো করে এই মশলাগুলো আমি তেলের মধ্যে কষিয়ে নিব প্রায় দুই থেকে তিন মিনিট মতো। তারপরে যখন কষানো হবে এর মধ্যে অ্যাড করে নিব স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া নেব হাফ চামচ এবং এক চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চামচ জিরার গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে নিচ্ছি। এবার ভালো করে এই মশলাগুলা তেলের মধ্যে আবারও তিন থেকে চার মিনিট মতো আমি কষিয়ে নেব। আর যাতে মশলাটা না পুড়ে যায় এই কারণে আমি একটু পানি অ্যাড করে নিলাম, মানে সামান্য পানি অ্যাড করে নিয়ে এই মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব এই পানির সাথে। আর তেল যখন উপরে ভেসে উঠবে কষানোর পরে তখন আমি আগের থেকে ধুয়ে রাখা সেই মাংসগুলা এর মধ্যে অ্যাড করে নিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই আজকের ভুনা খিচুড়ির রেসিপি কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এবার নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিট মতো। তারপর চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও ভালো করে এভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষাতে হবে। তারপরে যখন এরকম কষানো হবে এর মধ্যে আগের থেকে গরম করে রাখা এই পানি অ্যাড করে নিলাম, ঝোলের পানি। এবার আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো দশ থেকে বারো মিনিটের মতো। এতে করে কিন্তু মাংসটা ভালোভাবে কুক হয়ে যাবে। তারপর দশ বারো মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে এই মাংসটা। আর এবার আমি নেড়ে চেড়ে এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, জিরা এটা আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম। এখানে আমি অ্যাড করে নিব এক চামচ। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি চুলার থেকে নামিয়ে নিব, যেহেতু এই মাংসটা রান্না হয়ে গেছে। আর এদিকে আমি একটি এরকম ফ্রাই প্যান নিয়েছি।
এ পর্যায়ে সরিষার তেল অ্যাড করে নিয়ে এখানে আমি আগের থেকে ধুয়ে রাখা তিন কাপ পোলার চাল অ্যাড করে নিলাম। ভালো করে তেলের সাথে ভেজে নিব। আর এখানে এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে আবারও ভালো করে তিন থেকে চার মিনিট এরকম ভেজে নিব। যখন এরকম শনশন শব্দ হবে, আগের থেকে এরকম সেদ্ধ করে রাখা মুগ ডাল আমি অ্যাড করে নিব এই পর্যায়ে। আর এখানে মুগ ডালটা আমি দুই কাপ মতো অ্যাড করে নিয়েছি। তো মুগ ডালটা দিয়েও আবারও পোলার চালের সাথে আমি ভালো করে এরকম ভাজা ভাজা করে নিব আবারও দুই থেকে তিন মিনিট মতো। আর এখানে অ্যাড করে নেব তিন কাপে আমি ছয় কাপ পানি অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে। তো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম। আর এবার আবারও লবণটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তারপরে তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর ওই যে আগের থেকে মাংসটা রান্না করে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে। তো মাংসটা দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে নিব আস্ত কাঁচা মরিচ চারটা আমি অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে। তো এইভাবে আমি দিয়ে এবার খিচুড়ির সাথে ভালো করে এই মাংসটা আমি মিশিয়ে নিব। তো মাংসটা দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর এই ভুনা খিচুড়ি কিন্তু এইভাবে দমে রান্না করতে হয়, তাহলে কিন্তু অনেক ঝরঝরা হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তারপর চার পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা গরম মশলার গুঁড়া দেবো এক চামচ, ঘিউ এক চামচ এবং পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেখেন কতটা লবণীয় হয়েছে। এরকম যদি দেশী মুরগির মাংস দিয়ে ঝরঝরা ভুনা খিচুড়ি থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো এইবার গরম গরম পরিবেশনের পালা একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম, দেখেন কতটা লবণীয় হয়েছে। তো আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।